আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব পবিত্র শুক্রবারের বিশেষ আমল সম্পর্কে, যা আমাদের জান্নাতের পথে এগিয়ে নেবে। শুক্রবার সপ্তাহের সেরা দিন এবং এই দিনের বেশ কিছু ইবাদত এবং আমল রয়েছে যা আমাদেরকে আধ্যাত্মিক উন্নতি এবং আল্লাহর নৈকট্য অর্জনে সহায়তা করবে। প্রথম আমল হল জুমার নামাজের প্রস্তুতি। শুক্রবারের প্রধান ইবাদতই হল জুমার নামাজ। এই নামাজের জন্য প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীর ও পোশাক পরিচ্ছন্ন রাখা, সুগন্ধি ব্যবহার করা এবং সময় মতো মসজিদে পৌঁছানো সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে, উত্তম পোশাক পরিধান করে, সুগন্ধি ব্যবহার করে এবং মসজিদে গিয়ে ইমামের নিকটবর্তী হয়ে মনোযোগ সহকারে খুতবা শোনে, তার এই জুমা এবং পরবর্তী জুমা পর্যন্ত গুনাহ মাফ হয়ে যায়। দ্বিতীয় আমল হল সূরা আল-কাহফ তিলাওয়াত করা। শুক্রবারে সূরা আল-কাহফ তিলাওয়াতের বিশেষ ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবারে সূরা আল-কাহফ তিলাওয়াত করে তার দুই জুমার মধ্যে নূর বা আলো থাকবে। তাই এই দিনে সূরা আল-কাহফ পড়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয় আমল দোয়া এবং ইস্তেগফার করা। শুক্রবারে একটি বিশেষ মুহূর্ত রয়েছে যখন আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। তাই এই দিনে বেশি বেশি দোয়া এবং ইস্তেগফার করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার এমন একটি সময় আছে যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে যা কিছু প্রার্থনা করবে আল্লাহ তাআলা তা কবুল করবেন। চতুর্থ আমল দরুদ শরীফ পাঠ করা। শুক্রবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করার সুপারিশ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের দিনের মধ্যে সর্বোত্তম দিন হলো শুক্রবার। এই দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। পঞ্চম আমল হলো সদকা ও দান। শুক্রবারে সদকা ও দান করার বিশেষ ফজিলত রয়েছে। এই দিনে দান সদকা করলে আল্লাহ তাআলা তা বহুগুণে বৃদ্ধি করেন। তাই এই দিনে গরিব দুঃখীদের সাহায্য করা, মসজিদ বা মাদ্রাসায় দান করা আমাদের জন্য অত্যন্ত সওয়াবের কাজ। প্রিয় দর্শকবিন্দু, শুক্রবারের এই বিশেষ আমলগুলো আমাদের জীবনে নিয়মিতভাবে পালন করলে ইনশাআল্লাহ আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবো এবং জান্নাতের পথে এগিয়ে যেতে পারবো। আসুন আমরা সবাই এই আমলগুলো পালন করার চেষ্টা করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।